সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা অনলাইন রয়েছেন, দরবর করে চলে আসুন, আজকের এই লাইভে যুক্ত হয়ে যান। আজ কিছুক্ষণ লাইভে থাকবো। মাদ্রাসাতেই বসে আছি লাইটের নিচে, দেখুন। তো আসুন, দরবার দরবার করে চলে আসুন লাইভে। অন্ধকারে ভূতের ভয় নেই হুজুরের। না, অন্ধকারে ভূতের ভয় কি করব? ভূতের ভয় করে কি করব? ওইদিকে কুকুরগুলো ভূত দেখতে পেয়েছে। এখানে ভূত বলতে জিনকে বুঝিয়েছি। আচ্ছা, খুব ভালো কথা। তো জিনই আসুক, এখানে নাই, আলহামদুলিল্লাহ, এখানে নাই। যারা আছে তারা খুব ভালো। তো যারা এই আজকে লাইভটাতে জুড়ছেন তারা অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইভটাতে জুড়ছেন অবশ্যই লাইক করে দেবেন, লাইভটাতে এসে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর নিজেদের প্রয়োজনীয় কথা বলতে পারেন অবশ্যই। তো মাশাআল্লাহ, শুক্রিয়া আশফাকুল্লাহ শেখ। বাবা, বাবা, তুমিও লাইক করে দাও আশফাকুল্লাহ, তুমিও লাইক করে দাও। তো বিষয় হচ্ছে, যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে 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 বহুদূর চ্যানেল আমাদের আলহামদুলিল্লাহ এগিয়ে গেল। সেই একটা দুটো সাবস্ক্রাইবার থেকে নিয়ে আজ প্রায় আপনার 3,20,000 সাবস্ক্রাইবারে পা দিয়ে ফেলেছি। হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তো এটা আল্লাহর রহমত, আপনাদের ভালোবাসা অবশ্যই। আল্লাহর রহমত না হলে কিছুই হওয়া সম্ভব নয়। তার সাথে সাথে আপনাদের ভালোবাসাটাও খুবই প্রয়োজনীয়। যেন আল্লাহর রহমত, আপনাদের ভালোবাসায় আজ এতদূর আসতে পেরেছি। এই জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটাকে ওয়াচ করেন, দেখেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা আগামীতে আসবেন আমাদের চ্যানেলে, নতুন মেম্বার যোগ হবেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আসুন, আজকে এলাম কিছু কথা বলার জন্য বা তো আজ বর্তমান বিশ্বে আমরা নিজেদের মূল্য বুঝতে পারছি না। আমরা যে মমিন মুসলমান, আমাদের কি মূল্য, আমরা তা দিতেও পারছি না, বুঝতেও পারছি না। কারণ যে আমরা বিনা কোনো মেহনতেই পেয়েছি, আমরা ইমান পেয়েছি বিনা কোনো মেহনতে, কোনো কষ্ট করতে হয় নাই, কোনো মুজাহাদা করতে হয়নি। ওই জন্য আমাদের কাছে ইমানের কোনো মূল্য নাই, ইসলামের কোনো মূল্য নেই। তো আমরা চাই যে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ইসলামিক ভিডিও আসুক, যার দ্বারাই আপনাদের উপকার হবে। তো এগুলো আপনারা কমেন্ট করুন, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানান যে কেমন ধরনের ভিডিও দেবো। অবশ্য আমার মনের মধ্যে একরকমের ধারণা আছে, তারপরেও আমি ভাবছি যে কখনো কেউ একজন দুজন কমেন্ট করুক যে আমাদের এই ধরনের ভিডিও দরকার, এরকম ধরনের ভিডিও হলে আমরা উপকৃত হতাম। তাহলে ইনশাআল্লাহ আশা করি যে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও দিয়ে। আর আমরা অবশ্য প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, প্রতিনিয়তই করি। আর এই চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক দূর পর্যন্ত আমরা দ্বীনি বার্তা পৌঁছাচ্ছি, আগামীতে পৌঁছানোর চেষ্টা করছি। এর জন্য আপনাদের সহযোগিতা দরকার। প্রথমত আমরা ইসলামিক কন্টেন্ট করি, আমাদের কন্টেন্টগুলো ইসলামিক কন্টেন্ট, এই জন্য আমরা সেইভাবে সবার কাছ থেকে সাপোর্ট পাই না। অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের মতো কিছু কিছু মানুষ আছে যারা সাপোর্ট করে, ভালোবাসা দেয়, আমাদের ভিডিওগুলোকে দেখে, ভিডিওতে লাইক দেয়, ভিডিওগুলোতে কমেন্ট করে, তার জন্য আজকে আমাদের চ্যানেলগুলো চলছে। তাই আপনাদের কাছে বলবো যে আমরা যখনই লাইভে আসছি, আপনারা আসুন, আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের সঙ্গে করুন, আমাদের সঙ্গে এসে কথোপকথন করুন, কমেন্টে আপনি বলুন, প্রয়োজন পড়লে ইনশাআল্লাহ আপনাকে আমরা লাইভে তুলব, আমাদের সঙ্গে প্রশ্ন উত্তরে আপনাদেরকেও লাইভে তুলব। আপনার মনের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো বসবাস করছে, আমরা চেষ্টা করব আপনার সে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। ইসলামিক দৃষ্টিতে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই করবেন, চাই সেটা কমেন্টে এসে হোক, এই লাইভ কমেন্টে এসে করুন, চ্যাট করুন, লাইভ চ্যাটে বলুন, কিংবা কোনো ভিডিওর কোনো কমেন্ট বক্সে গিয়েও আপনি কমেন্টে লিখতে পারেন যে আমার এই জিনিসটা জানার আছে। তো ইনশাআল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করব। এখানে শাহিদ ভাই লিখেছে হাই। অবশ্যই হাইয়ের জায়গায় সালাম দিলে আলহামদুলিল্লাহ খুব ভালো হতো। তো যাই হোক, আগামীতে ইনশাআল্লাহ সালাম দেবো। আর এখানে নজরুল মিডিয়া ফ্যাক্ট ইনি লিখেছেন, নজরুল ভাই আমার, হুজুর আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনার যে মাদ্রাসার জিন ভিডিওটি ভাইরাল হয়েছে, এই ভিডিওর সত্যতা যাচাই করে বলুন, এটা কি আসলেই জিন ছিল? জানালে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। দেখুন, এটাতে এই যে মাদ্রাসায় যে জিন, এই ভিডিওটা যে বানানো হয়েছে, ওটাই আমার প্রায় আলহামদুলিল্লাহ ওই ভিডিওটাই 1 কোটি ভিউ আছে। এতদিন পর্যন্ত মানুষ প্রায় 1 কোটি মানুষ দেখেছে ওটাতে। লাইক প্রায় নাই নাই করে 3.5 লক্ষ লাইক আছে, তারপর অনেক কমেন্ট আছে। তো এই ভিডিওটার সত্যতা হচ্ছে এটাই যে এটা একটা শিক্ষামূলক ভিডিও। এতে দেখানো হয়েছে যে মাদ্রাসায় কিভাবে জিনেরা নামাজ পড়ে, অর্থাৎ মাদ্রাসাতে কিন্তু জিনে বসবাস করে, যে কোনো মাদ্রাসাতেই জিন থাকে, জিনরা বসবাস করে আর তারা নামাজ পড়ে, এটা দেখিয়েছে। হয়তো কোনো মাদ্রাসার ছেলে এটা করেছে। তো ভিডিওটা যে ফলস, মানে একদম ওর দ্বারা যে কোনো উপকার নেই এরকম নয়। ওটা তো উপকার এটাই যে আমাদেরকে সাবধানে থাকতে হবে। হ্যাঁ, অর্ধরাত্রির সময় তারা অবশ্যই, মানুষের মধ্যে যেমন ভালো খারাপ আছে, জিনদের মধ্যেও আল্লাহ তাআলা ভালো খারাপ সৃষ্টি করেছেন। তো তাদের মধ্যে যারা ভালো আছে তারা রাত্রেবেলায় নামাজের জন্য ওঠে, তাহাজ্জুদের নামাজ পড়ে। তো ওই রকমই একটা ভিডিও ওরা বানাতে চেয়েছে বা বানিয়ে আমাদেরকে দিয়েছে, যেটাতে ওরা বলতে চাইছে যে মাদ্রাসাতে জিন, মাদ্রাসাতে জিন মানে এমনভাবে দেওয়া হয়েছে, অবশ্যই মানুষের সামনে তো সেভাবে উপস্থাপন করতে হবে। ওটাতে নামাজের গুরুত্বটা অবশ্যই বলা হয়েছে, আমি বুঝেছি যেটা, যে নামাজের গুরুত্বটা দেখিয়েছে। আর দ্বিতীয়ত দেখুন, যারা কন্টেন্ট ক্রিয়েটর হয় তারা ভিডিও বানায়, অনেকজনে ফালতু ভিডিও বানায়, নোংরা ভিডিও বানায়। আচ্ছা, সেই জন্য হুজুরকে জিজ্ঞেস করেছিলাম লাইভের শুরুতে জিনের ভয় আছে কি আপনার? এই জিনকে আল্লাহ তাআলা অদৃশ্য করেছেন, এরা আমার আশেপাশেও আছে, থাকতেও পারে, নাও থাকতে পারে। আর আমার পাশে এখন কে দাঁড়িয়ে আছে না আছে তা তো আমি দেখতেই পাচ্ছি না কিছু। অবশ্যই জিন আছে, এটা সত্য, কিন্তু জিনকে আমি ভয় করি না। অবশ্যই তাকে ভয় কেন করব? আমার কাছে আল্লাহর কালাম আছে, আল্লাহ তাআলা বলেছেন যে যখন তোমাদেরকে ভয় লাগবে, যখন তোমাদেরকে ক্ষতি করতে আসবে, তার আগে তোমরা পড়ে নাও, হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তোমরা আয়াতুল কুরসি পড়ে নাও, যেটা আপনার তৃতীয় পারার প্রথম পৃষ্ঠার শেষের দিকে রয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এনাফ। এতটাই যদি কেউ পড়ে তো তার জন্য এটাই যথেষ্ট। এটা পড়ে আপনি প্রতিনিয়ত যদি পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফেরানোর পর এই দোয়া বা এই আয়াতুল কুরসি যদি পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আরও একটা দোয়া আছে যার ব্যাপারে হাদিসের মধ্যে এসছে, মৃত্যু ছাড়া আপনাকে সেই দিন আর কোনো জিনিস ছুবে না। ওটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা একটা যে ভয় খেলে পরে তখন এটা পড়বেন। আর মৃত্যু ছাড়া অন্য কোনো জিনিস আপনাকে ছুঁতে পারবে না, এটার জন্য আপনাকে সকাল সন্ধ্যা পড়তে হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আপনি প্রতিনিয়ত সকাল সন্ধ্যা সাতবার করে পড়বেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এটা পড়বেন। তারপরে আসবাহনা ওয়া আসবাহাল মুলক লিল্লাহি রাব্বিল আলামিন, এটা পড়বেন। এগুলো প্রতিনিয়ত পড়লে কি হয়, আল্লাহ তাআলা আপনার হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়। এই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ প্রতিনিয়ত সকালবেলায় ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার দোয়া পড়ব। তারপরে আস্তে আস্তে ফজরের নামাজ পড়ার পর আমরা এই সমস্ত দোয়াগুলো পড়ব। এই সমস্ত দোয়াগুলো যদি পড়ি, তাহলে খবিস জিন বলুন আর যাই বলুন, এইগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাযাকাল্লাহু খাইরান, হুজুরের উত্তর পেয়ে আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার জন্যই বসে আছি। প্রতিনিয়ত আপনারা প্রশ্ন জানতে চাইলে প্রশ্ন করলেই আস্তে আস্তে ইনশাআল্লাহ উত্তর দেবো। আয়াতুল কুরসি শোনার পর অন্তরটা ভরে গেল, মাশাআল্লাহ, শুকরিয়া। তো যাই হোক, আপনারা, আমি তো সব থেকে বেশি আমার নজরুল ভাইকে ধন্যবাদ জানাই যে আপনি প্রথম থেকে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। অনেক ভাই এলো গেল, লাইভের সঙ্গে সংযুক্ত হলো, আবার চলে গেল, আবার কেউ আসছেন যাচ্ছেন, কিন্তু আপনি ভাই আমাদের সঙ্গে অনেকক্ষণ থেকেই জুড়ে আছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং জাযাকাল্লাহু খায়রা ওয়া আহসানুল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এটা আপনার জন্য দোয়া রইল। আর আমি বলতে চাই, আমার যে সমস্ত ভাইরা এখন আমাদের এই লাইভটাতে জুড়ছেন, জুড়বেন, বা আগামীতে লাইভটা বন্ধ হয়ে যাওয়ার পরে যারা ভিডিওটা দেখবেন অফলাইন, তাদের জন্যও বলি যে আপনারা আমাদের এই চ্যানেলগুলোকে সাপোর্ট করুন, আমাদের এই চ্যানেলে ভিডিও দেখুন, লাইক করুন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, ভিডিওগুলো শেয়ার করুন। এই কারণে যে যেহেতু আমরা মুসলমান, ওই জন্য আমরা ইসলামকে সাপোর্ট করি। এই জন্য কোরআনের বাণীগুলো মানুষের কাছে কিভাবে পৌঁছে দেবো তার চিন্তা ভাবনা আপনাকে করতে হবে, আমাকে করতে হবে। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সব কিছু কাজ কিন্তু এর দ্বারাতেই করছে। এখানে কাজ করলেও কিন্তু সওয়াব পাওয়া যায়। যদি আপনি ভালো নিয়তে একটা ভিডিও শেয়ার করেন, হয়তো আমি হয়তো একটা ভিডিওর মধ্যে কিছু আপনার দুনিয়াবি জীবনে চলার পথে কোন কোন জিনিসগুলো লাগে, সেগুলো কেমন, সেগুলো সুন্নত তরিকায় কিভাবে চলবো, এগুলো আমি যদি ভিডিওর মাধ্যমে বলি, তুলে ধরি, আর আপনারা যদি এগুলো মানুষের কাছে শেয়ার করে দেন, তো হতে পারে যে এই শেয়ারটা আপনার মাগফিরাতের জরিয়া হয়ে যেতে পারে। কারণ আমি যে শিক্ষাটা দিয়েছি, হয়তো একটা কোনো সুন্নত দিলাম যে হয়তো শোয়ার সুন্নত কেমন বা শোয়ার সুন্নত কটা কি কি, আমি এগুলো দিলাম। আলহামদুলিল্লাহ, আপনি ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখার পর আপনাকে ভালো লাগলো, আপনি ওই ভিডিওটা শেয়ার করে দিলেন। এরপরে কোনো এক এমন ভাইয়ের কাছে গেল ভিডিওটা, যা সে ব্যক্তি কখনোই ওই জিনিসটা শুনে নাই, আর শোনার পর তার অন্তরে জায়গা পেয়ে গেল ওই কাজটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সুন্নতটা ওখানে তার অন্তরে জায়গা পেয়ে গেল, আর সে প্রতিনিয়ত সেই কাজের সেটা আমলের, নিজের আমলের জিন্দেগিতে নিয়ে এলো, সে শোয়ার সুন্নতের প্রতি আমল করতে শুরু করলো। তো মাশাআল্লাহ, ওই ভাইটার শোয়ার সুন্নতটা জিন্দেগিতে চালু করার জন্য, এর জন্য আপনি সওয়াব পাবেন। আমার ভিডিও দেখে আপনি সেই ব্যক্তিকে শেয়ার করেছেন সেই জন্য। আর আমি এই ভালো কথাটা আপনাদের কাছে ছুড়ে দিতে পেরেছি বা উপস্থাপনা করতে পেরেছি, তার জন্য আল্লাহ তাআলা চাইলে আমাকেও দিতে পারেন, তবে আপনি পাবেন, ভালো জিনিসটাকে শেয়ার করেছেন, ভালো জিনিস মানুষের কাছে পৌঁছে দিয়েছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তোমরা পৌঁছে দাও তোমার ভাইদের কাছে, যদিও বা সেটা একটা আয়াত সমপরিমাণ হয় না কেন, অর্থাৎ একটা ছোট্ট লাইন যদি হয়, সে লাইন পরিমাণ যদি কোনো ভালো কথা হয়, সে ভালো কথা তুমি তোমার অপর মুসলমান ভাই বা অপর উম্মতে মুহাম্মাদিয়া ভাইয়ের কাছে পৌঁছে দাও, যার দ্বারাতে সে নিজের আগামী জীবনটাকে সুন্দর করতে পারবে। এই জন্য আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমাদের এই চ্যানেলটাতে প্রতিনিয়ত ছোট ছোট কিছু দোয়া, কিছু সুন্নত, কিছু ফরজিয়াত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আপনাদের কাছ থেকে আশা রাখছি এটাই যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওতে লাইক দেবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, এটাই বহুত। যদি আপনাদের কাছ থেকে এটা পাই তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, আর ভিডিওটা লম্বা করছি না, লাইভটাকে আর বাড়াবো না, সময় খুবই সংক্ষিপ্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকক্ষণ লাইভে থাকলাম। আগামীতে লাইভের টাইমটা আরও বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো অবশেষে ওইটাই বলি, সর্বপ্রথম মানুষের উপকার্থে আপনি আমার এই ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, আপনার কিছু মন্তব্য থাকলে আপনি কমেন্ট করুন। আর অবশেষে বলবো, যদি আমাদের এই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন। এই বলেই আজকের আমার এই লাইভটাকে শেষ করছি। শাহিদ হয়, আগামীতে ইনশাআল্লাহ কখনো কথা হবে। শাহিদ ভাই, আপনি এলেন। শাহিদ ভাই, শাহিদ, আপনি কিছুই বললেন না, আপনি বলুন। শাহিদ ভাই, আপনার যদি কিছু বলার আছে বলুন, আমি লাইভটা শেষ করবো ইনশাআল্লাহ এখানে আজকে।
তো যাই হোক, যারা এখনও পর্যন্ত আমাদের লাইভটার সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহু খায়রা ওয়া আহসানুল জাজা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে মূল্যবান মন্তব্য করে যাবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।